তইলে মন তো বিড়ি ছাড়া কি ব্যথাই, বিড়ি তো না খাইয়া বাঁচি না, মেসও নাই লগে, কি করি কুম্বা যাই তো তো দেখিও না রোজা মেশা দিন। ও বড়া ও বড়া, ও তুমি হাবিল না? শুনেছো শুনেছো?
কাকা কি লেগে বাবু
হয়। আরে বাবা, রোজা মোজা তো থাহি বুঝছ, তো বিড়ি ছাড়া তো বাঁচতাছি না,
তখন আমি কি করবা?
ব্যস্ত তো বিড়ি খাই।
ওরে বেটা, আমি তো রোজা রয়েছি, আমি তো রোজা থাকি।
হ্যাঁ, আর বড় দরাও রোজা, এটা কি আমরা দানা পানি খাইতাছি? এটা ভাত খাইতাছি পেট ভরিয়া যে?
মানে আমরা আমরা কইতেছুন এইটা যে এটা খাইলে কি আমরা রোজা ভাঙতো না?
না না, এটা তো মনে করো যে দোয়া উড়িয়া গেল গা না,
তাহলে কি মানে ভাত খেলে রোজা ভাঙে যায়, বিড়ি খেলে রোজা ভাঙে না?
রোজা ভাঙ্গে না। এটা কেডা কইছে তোমার লগে?
আচ্ছা বোন বোন ম্যাচ আমারটা না আছে একটা, কিন্তু আমি তো রোজা থাকি বুঝছেন।
বউ। হ্যাঁ, আরে রোজা তো আমবো তাই বুঝছো, এই যে টিক মারিয়া যদি বিড়ি খাইয়া নাই, এটা তো কেউ দেখলো না বুঝছো।
আচ্ছা বোন,
ওই বাড়ির তো বেটানে ভাত রান্ধে না, ওই যে ভাত খাইম করিয়া।
মানে আমরা কইতেছুন কাকা বিড়ি খাইলে রোজা ভাঙে না?
না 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 ভাঙে না, তুমি খাও।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মানটা দেখলে মন্দ করতো না আমরা রে।
আরে আউলে বইয়ে খাইতেছি না, কত শান্তি দেখছো, বিড়ি টানলে একের ঘুমে ধরিয়া আছে।
ইয়াল্লাহ সর্বনাশ কাকা, সহালতে বিড়ি খাইতেছে।
আসলে একটা মাথাটা ঘুরতেছে বিড়ি লাগিয়া, ভাত মনে আছে না।
ঠিক আছে, আপনার আপনার পায়া আমার অনেক ভালো লাগতেছে তো।
খাও খাও, এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে কে এটা কাবিল?
হ ভাই,
কে রস?
এই যে কাকা আমার ডাক্তার না, হ্যাঁ
করি না তো কিছু, এই নো বই।
হ্যাঁ,
একটা বিড়ি দিল।
ঢাকিয়া না বিড়ি দিছে তোরা, রোজা না রাখলে পতর না ভাত খেলে তো বিড়ি খাস কেয়া?
হ রোজা রাখছি। ও কাকা কইতাছে কি বিড়ি খাইলে বলে রোজা ভাঙে না,
হুম, সর্বনাশ করে আছে চাচা।
হ্যাঁ বাবু,
আপনারও তো শুনি রোজা রাখুন,
রোজা থাহি বাবু, এই যে বিড়ি ছাড়া থাকবার হয় না তো,
বিড়ি খাইলে রোজা হইব?
বিড়ি খাইলে রোজা ভাঙ্গে যা,
বিড়ি খাইলে রোজা ভাঙে না বেটা, এটা নেশা না।
এটা তো দানা ভানি না বাবু।
আহা রে বাবু, দানা পানি আর এটা তো নেশা, ধর তো ভিতরে যাইতেছে, এতে তো নেশা হইতাছে, পিনিক হইতাছে, রোজা বাবু থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, কি করতাম বাবু, বিড়ি তামুক ছাড়া থাকতে পারি না।
বুঝো?
তাহলে রোজা হুদাই কুত্তার উবাস থাকুন কে লেগিয়া?
হ্যাঁ,
কুত্তার উবাসটা কে লেগে থাকুন?
তাহলে বিড়ি খাইলে রোজা ভাঙে না?
আরে পাগল, রোজা তোর তো শেষ, রোজা ভাঙিয়ে গেছে।
কাকা আপনারা কি করছুন? আমি আমি একটা রোজা ভাঙছি না এই পর্যন্ত।
রোজা ভাঙ্গে গেছে,
রোজা ভাঙছে না, ওখানে রোজা রইছে, বিড়ি খাইতাছুন।
সর্বনাশ করে আসছে বাবু। এ আমি জানি না তো, বিড়ি ছাড়া থাকবার হয় না।
দুনিয়ার তো আপনি আইসুন আগে, আমরা পরে আইছি, তে এটা জানুন না যে বিড়ি খাইলে রোজা ভাঙে যা।
তো এই যে অনেকজনে দেখি খা ঠিক মারে ঠিক মারে খাইছে, মানে হেরার হেরার দেখা দিহি আর কি।
না না, হেরা তো মুসলমান না, বুঝছুন, আল্লাহরে মানে না, ডরাই না।
হ্যাঁ
অন বিড়িকে আপনি রোজা রাখিয়া যদি গেরে ঘরের মধ্যে দুয়ার লাগায় ভাত খান, কেউ দেখবো?
না না না,
কিন্তু আপনি জানতেছুন যে আমি ভাত খাইতেছি, আল্লাহ দেখতেছে, কিন্তু এই যে উবারতে থাকতেছুন এটা হুদাই।
সর্বনাশটা করছি বাবু।
তাহলে আপনি আমার রোজা রাখি লাগে বাঙ্গালাইন,
আর বেটা আমি তো জানি মানুষে ঠিক মারে ঠিক মারে সমানে খা দেহ না দোয়া বাইর, তো হেরার দোয়া দেখে আমার নেশা লাগিয়ে পড়ছে।
মানে আপনি তো আমার রোজাটা ভাঙছুন।
ই করুন, আজকার পরের তে যদি রোজা রাখুন, বিড়ি সিগারেট গোল কিছু খাইবার পাইতেন না, ঠিক আছে?
হ্যাঁ ও
পান তো কিছুই না।
না না, পান তো খাওয়ার নিষেধই।
এলা বাবু, আমি দু রোজা রেখে পান খাই, গালের সিবাত পান থাকে।
এই
হুম, রোজা হইতো না। আপনি বড় মৌলবীর কাছে জানুন যে, ঠিক আছে?
ও
একটা রোজা হইতো না বাবু।
আর বাবু এই রোজা মিশা কথা ছাড়া তো থাকবার হয় না।
রোজা রাখলে মিছা কথা কইবেন কিয়া?
হ্যাঁ, মিশা কথা কইলে রোজা ভেঙে যা।
রোজা রাখলে মানুষের সাথে রাগ দিয়ে হানি যাইতো না। অনেক রোজদারি আছে, রোজা রাখলে করবো কি, হুদাই গিয়ে কাজিয়া মারামারি ধরাধরি লাড়ি মারামারি লাগাই দেব।
হুম
আরে বাবু আজ গাও তো আনের শাশিরে মারিয়া থইলাম সকালে,
এই রোজার লাগে তো আল্লাহ আপনারা দুনিয়াত পাঠাইছে না।
হে আপনার তো রোজা একটা মনে হয়েছে না, তাহলে একটা রোজা হয়েছে না আপনার।
সর্বনাশ করেছে। হ্যাঁ তাহলে বাবু এটা তাইলে
কয়টা রাখছুন রোজা?
রোজা রাখছি মেলাডি এক জেডি এই যে যাইতাছে এটি ব্যক্তি।
কয়টা? সাতটা ধরে রাখছুন?
হ্যাঁ হ্যাঁ
সাত দিনে কি বিড়ি খাইছুন?
বিড়ি খাইছি।
সাত দিন।
আল্লাহ ভাই,
হ্যাঁ
হুম,
সাতটা দিন যে রোজা গেল, আমার যে সাতটা দিনের মধ্যে আমরা তো আষ্ট দিনের মাথা যে আমার বিড়ি খাওয়াইলাম, আমার তো রোজাটাই বেহালা গেল।
হ্যাঁ
আরে হাবলা, তুই কি জানোস না?
হ্যাঁ, আমার বাড়িতে বিড়ি খাওয়াই দিছে।
তুই কি জানোস না? তোরা না পরশু দিন ওয়াজের মধ্যে লয়ে গেছিলাম, ওয়াজ শুনলাম, হুজুরে কি বয়ান করছে?
হ্যাঁ হ্যাঁ, হুজুরে তো বয়ান করছে যে রোজা থাকতে আমি খাওয়া দাওয়া যেত না, বিড়ি খাওয়া যেত না, ভাত খাওয়া যেত না।
তা তুই আজকে বিড়ি কি কি বাই খাইলে?
আমার তো মুরব্বী বাড়িতে খাওয়াই দিছে বন্ধু।
মুরব্বী আসুন, বাপের সমতুল্য বয়স, এই ছোট মানুষ আপনার থেকে তো অনেক ছোট বয়সে ছোট, আপনার আরো জ্ঞান দেওয়া দরকার, আর অজ্ঞান কাম করতেছুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ করেছে বাবু। এই নগে দেখে এলাম যে গাছের আউলে তিনজনে খাইতেছে।
না না, মানুষের লগে লগে আপনারা হাজা নাই তো, এসব বাবু করবেন না, ঠিক আছে? আল্লাহ এগারো মাস তো দিছে খাইবার লাগিয়াই নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা মাস তেন খালি কইতাছে যে রোজা রাখো, অন একটা মাস যদি সহ্য না করবার পারুন জান্নাত পাইবেন না।
রোজা রাখো।
দুনিয়াটা খুবই অল্প সময়, ক্ষণিকের দুনিয়া, বাজার করবার লাগে আইছি আমরা, ফট করে মরে যাম।
হ্যাঁ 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 এ বাবু এই যে সিগারেট এই যে সিগারেট ফালাই দিলাম বাবু, আর খাইতাম না, সর্বনাশ করিয়া।
না না, খাই না দে। এই
আমরা তো আমার রোজা কে লেগে বাংলায়।
আচ্ছা, বিড়ি খাইছুন খাইছুনি, শুনুন আমি কি কই, আজকার পরে তার বিড়ি সিগারেট খাই না দে।
আচ্ছা আল্লাহ মাফ করবো। হ্যাঁ
রোজা যেহেতু আপনারা না জানিয়া খাইয়ালছুন,
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ অবশ্যই মাফ করবো। আজকার পরে তে খাই না দে, ঠিক আছে?
আচ্ছা বাবু করে বাসাইছুন আমরারে।
আচ্ছা তাহলে যাই কাবিল, আর একদিন বিড়ি সিগারেট মহল হস না দে, তাহলে রোজা হইতো না।
আর একদিনও লইতাম না, মানুষ বাইল দিলেও আমি আর বিড়ি লইতাম না।
না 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 বাবু, আর বিড়িটা মুখ খাইতাম না বাবু।
তাহলে বাবু যাই আমি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যান বাবু। লোকটা ভালো হতো আদে গেছে রে আসলে।
যদি এই লোকে যদি আমরা কান চোখ খুললে না দিত তো আমরা বিড়ি ডেলি খাইতাম।
হ্যাঁ হ্যাঁ ডেলি খাইলাম না, যা যা বিড়ি সিগারেট গুষ্টি খেলাই যা।
উভয় আছেন, চলুন দিকে।